এখানেই বডিটা শুয়ে দাও, যা করার তাড়াতাড়ি করতে হবে। ডক্টর, ও কোথায় যে যাই সব। হ্যালো, আরে আপনি কোথায়? তাড়াতাড়ি আসুন, আমি ওটিতে অপেক্ষা করছি। আবার কে ফোন করে? হ্যালো, কে? মা বাবা? আরে মা বাবা অপেক্ষা করছে তো আমি কি করব? বলতে পারছেন না পোস্টমর্টম চলছে, এখন বডি দেখানো যাবে না, আইনে নিষেধ আছে। শুনছে না কেন? বলেননি সুসাইড? আরে মানছে না তো আমি কি করব? পুলিশকে ইন্টারভেন করতে বলুন, বলুন আমি বলেছি।
স্যার,
আরে কোথায় ছিলেন এতক্ষণ? ঘুমিয়ে পড়েছিলেন?
আমি তো দশ মিনিটের মধ্যে এসে গেছি, একটু তো সময় লাগবেই।
ওই সময়টাই তো নেই আমার হাতে। যা করার তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি বডিটা পুড়িয়ে দিতে পারলেই ঝামেলা শেষ। তাড়াতাড়ি করুন।
এইখানেই পোস্টমর্টম।
হ্যাঁ, এইখানেই পোস্টমর্টম।
পরে যদি বিপদ হয়?
আমি বুঝবো, আমি সামলে নেবো, আপনি করুন। পার্কি কিন্তু যাবেন সুন্দরবন, উত্তরবঙ্গ যাবেন নাকি কম্পালসারি ওয়েটিং এ পাঠাবো? যা করে তাড়াতাড়ি করুন। আর মনে রাখবেন, দুই সাইড দেখাতে হবে, দুই সাইড।
স্যার, বডিটা দেখেছেন? ভালো করে দেখুন, কি করে বানাবো এটা সুইসাইড।
কি হয়েছে? আরে তাহলে করবোটা কি আমি?
সাজেস্ট করব।
তুমি তুমি একদম কোনো সাজেশন দেবে না। তুমি মারা গেছো, তোমার কথা বলার কোনো অধিকার নেই।
কোন সংবিধানে, কোন ন্যায় সংহিতায় কত ধারায় মৃতাদের অধিকারের কথা লেখা আছে?
না না না, লেখা নেই।
হ্যাঁ, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার, যদি আবার সে একটা মৃতা ধর্ষিতা নারী হয় যাকে হত্যা করা হয়েছে।
হত্যা নয়, তুমি সুইসাইড করেছো।
আপনাদের মতো সুইসাইড তো আপনাদের ওই রকম সুইসাইড না স্যার।
আমি সৌমিত্র সাধুখা, দু হাজার এক সাল ফোর্থ ইয়ার। আমাকে আমার ঘরে
তুমি সুইসাইড করেছিলে।
আমি পৌলমী সাহা, দু হাজার একুশ সেকেন্ড ইয়ার। কোভিডের সময় আপনারা আমাকে সাততলা থেকে
তুমি স্বইচ্ছায় ঝাঁপ দিয়েছিলে।
হ্যাঁ, সুইসাইড।
আমি ডক্টর গৌতম পাল, আমাকে আবার ঘরের মধ্যে ছিন্ন ভিন্ন করে ডিকম্পোজ করে।
ওটা তো ডাকাতি ছিল, ডাকাতি।
আমরা যাইনি মরে আজও, তবু কেবলই দৃশ্যের জন্ম হয়।
তোমরা সবাই মারা গেছো, আরে মানুষ তোমাদের ভুলে গেছে।
না না না, ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের।
হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের।
আমি সব দেখে ফেলেছিলাম, সব দেখে ফেলেছিলাম। হসপিটালে স্যাম্পেল ওষুধ বাইরে চোরা দামে বিক্রি হচ্ছে, একটা চক্র চলছে, চক্র। আমি সব দেখে ফেলেছিলাম।
পাঁচ লাখ দিতে না পারলে এরা ফেল করিয়ে দেবে বলেছিল। পারবো না, পারবো না আমি। তারপর বলেছিল তাহলে শুতে তো পারবি, চল চল। ওদের হাত ছাড়িয়ে ছুটলাম ছুটলাম, ছুটতে ছুটতে কখন যে পৌঁছে গেছি বারান্দা রেলিংয়ের ধারে।
গরিব অ্যাপেন্ডিক্স পেশেন্টের কিডনি কেটে নেওয়া দেখে ফেলেছিলাম। আমাকে মুখ বন্ধ রাখতে বলেছিল। তারপর একদিন সোশ্যাল মিডিয়াতে ইঙ্গিত দিতে আমাকে হোস্টেলের ঘরে এসে
আমরা পারিনি, পুলিশে যেতে পারিনি, আমরা যে ডাক্তার, বিপ্লবী নই।
পুলিশে যেতে পারিনি। আমরা যে ডাক্তার, বিপ্লবী নই।
মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে ওই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আমার গল্প শুনবেন না স্যার? আপনারা আপনারা শুনবেন না আমার গল্প? শুনুন শুনুন। খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারে আমার জন্ম। বাবা মা অনেক কষ্ট করে বড় করে তুলেছে। স্বপ্ন দেখিয়েছিলেন মানুষের মতো মানুষ হবার। মানব সেবার শপথ নিয়ে হাতে তুলে দিয়েছিলেন দিনের পর দিন, রাতের পর রাত জেগে পড়াশোনা করেছি। না বই খুলে পরীক্ষা দিইনি, সিসিটিভি বন্ধ করে ফোন করেও পরীক্ষা দিইনি। ডোনেশন দিতে হয়নি আমাদের পাশ করার জন্য। একের পর এক কঠিন কঠিন পরীক্ষায় নিজে কষ্ট করে পাশ করেছি। জেনেছি মানব শরীরের খুঁটিনাটি। রোগীদের মুখে একটু হাসি ফোটানোর জন্যে কখনো চব্বিশ ঘন্টা, কখনো ছত্রিশ ঘন্টা, কখনো আটচল্লিশ ঘন্টা ডিউটি করেছি। হ্যাঁ, পারিনি সবসময় রোগীদের সুস্থ করে তুলতে।